এটা আমরা এসে গেলাম এখন মতিবালা যে আতর এখানে পাওয়া যায়, মতিবালা আতর চৌটাপুল থেকে এসেই সিধা সেখানে মতিবালা আতরের দোকান থেকে আমরা সিধা যাচ্ছি চকের দিকে এখন। এখানে আমাদের জনতা মার্কেট, এখানে সামনেটা জনতা মার্কেটে যত রকমের ফোনের কভার সব কিছু। তাদেরকে এখানে কেউ আসবেন না, আমার খালাতোর দোকান আছে, ঠিক আছে, খালি দোকানগুলো দেখানো হচ্ছে, আবার খালাতোর দোকানই আসবেন।
কভার নেওয়ার হলে আমার দোকানে আসবে।
হ্যাঁ আচ্ছা দাও, ঠিক আছে, কভার ফভার ভিডিও সব কিছু পাওয়া যায় খালাতোর দোকানে, কোনো টেনশন নেই। আপনারা তো দেখেছেন আগের ভিডিওগুলো সবাই দেখেছেন খালাতোর দোকান। যাই হোক, এখানে সব বোরখার শোরুমগুলো এখানে আছে, লেডিস বোরখাদের শোরুম যে চোটাপুলে
আমরা ব্রিজে উঠবো, চকের ব্রিজে।
লেডিস বোরখার শোরুম। এটা আমার চক বাজারে আসছি, চক বাজার, এটা চক বাজার। এখানে এখানে একটা জুতোর দোকান আছে, ওয়ান গোল্ড, এখানে আসবেন গোল্ড কোকো। সুরাটে কে কোথায় কোথা থেকে আছো সব কমেন্টে জানাবে, লাইক করবে, ঠিক আছে বন্ধুরা। আমাদের অনেক, হ্যাঁ এবার আমরা ব্রিজে উঠবো।
এখনই আমরা ব্রিজে উঠবো, এখনই ব্রিজে উঠবো।
আমাদের বাঙালি ভাইয়েরা অনেক অনেক কাজে যুক্ত আছে, সোনার কাজের সাথে যুক্ত আছে, কাপড়ের কাজের সাথে যুক্ত আছে, সব নানা রকম কাজের সাথে যুক্ত আছে। অনেকে সুরাটে আছে। যারা যারা আছো, যারা যারা ভিডিওগুলোকে দেখো, তারা অন্তত লাইক শেয়ার করবে। রোজের নতুন নতুন ভিডিও আপডেট দিতে থাকবো আমরা। এই ভিডিও ছাড়া চালু করেছি, নতুন নতুন ভিডিও আমাদের আসতে থাকবে পেজে, সবাই লাইক করবে, ঠিক আছে, ফলো করে নেবে সবাই, ঠিক আছে। এখানে আমাদের যে মেট্রো বানছে, আমাদের মেট্রোটা বানছে, 3 বছর হবে নাকি খেলা তো বেনে গেছে, চালু আছে।
হ্যাঁ হ্যাঁ
3 বছর যে মেট্রো বানছে এটা চকের, এখানে মেন স্টেশনটা হবে, চকের যে মেট্রো স্টেশনটা মেন হবে এটা এখানে। এটা আমরা এখন মেন ব্রিজে উঠবো, চক থেকে যে ব্রিজটা, ওই ব্রিজটার মধ্যে আমরা উঠবো, এই ব্রিজটার মধ্যে আমরা এখন উঠবো। তারা তো গাড়ি ড্রাইভ করছে, কেমন লাগছে দেখো আমাদের সুরাটের শহর, রাতের সুরাট, এটা রাতের সুরাট। আমাদের দেশ থেকে যেখান থেকে হোক যারা যারা দেখছো সব দেখে নাও। এটা আমাদের রাতের সুরাট, এটা আমাদের তাপ্তি ব্রিজ যেটাকে বলে, তাই তো, চকের যে তাপ্তি ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ।
দেখো ব্রিজের মাধ্যমটা দেখো,
লাইভ চালু আছে, লাইভ চালু আছে না ভিডিও?
সব সুন্দর ব্রিজ।
দোকানটা
অনেকদিন ঘোরা হয়নি নাকি?
টাইম
কিছু বলবেন তুমি?
দোকানটা কোথায় আছে, কোথায় যাচ্ছি, আমাদের সঙ্গে আমরা কি করছি না করছি।
আমরা রোজের নতুন নতুন আপডেট ভিডিও দিতে থাকবো, আস্তে আস্তে নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও আসতে থাকবে আমাদের। কোনো জিনিসটা বাদ যাবে না ভিডিওর, প্রত্যেকটা জিনিস আলাদা, সব ন্যাচারাল জিনিস থাকবে, কোনো ফালতু জিনিস থাকবে না, কি
অবশ্যই
যে মন বোঝানো কোনো জিনিস থাকবে না, ঠিক আছে?
অবশ্যই।
সব কিছু ন্যাচারাল থাকবে, ভালো জিনিস থাকবে, সবাই দেখতে থাকবে, সাথে থাকবে। এটা আমাদের চকের ব্রিজের লাস্ট সীমানা চলে এলাম। এখানে বিবিসি যে এটা আছে,
এখানে আমরা রাখলাম,
এখানে বাদাম ভাজা পাওয়া যাচ্ছে, বাদাম ভাজা পাওয়া যাচ্ছে।
আমরা বাদাম ভাজা খেতে খেতে একটু হাঁটবো। হ্যাঁ হ্যাঁ, বাদাম ভাজা খাওয়া হবে একটু,
খাওয়াবে নাকি বাদাম ভাজা? এখানে একটু আমরা বাদাম ভাজা খাবো, আমরা নামলাম।
ব্রিজে একটু হাঁটবো।
ব্রিজে একটু হাঁটা হবে, আমাদের খালা তো গাড়িটা রাখছে এখন।
ব্যাগটাকে নিয়ে নেবো নাকি?
হ্যাঁ, ব্যাগ নিয়ে না, ব্যাগ নিয়ে না, ব্যাগ নিয়ে নাও। গাড়িটা রেখেছো। ও হুম হুম হুম
বলছে লাইন দিয়ে
হুম হুম যাবো, চলো না। একটু খাওয়াতে মনে হয়েছে একটু বাদাম খাবার।
তাহলে আনা তো না, ক টাকা নেবো?
দেখো চাচাকে জিজ্ঞেস করো বাদাম কারা কারা খেতে ভালোবাসো। এই বর্ষার টাইমে বাদাম খেতে খুবই ভালো লাগে। আমাদের সুরাটে একটা কি বাদাম খুবই ভালো পাওয়া যায়, আর সবসময় পাওয়া যায় বাদামটা, সবসময় পাওয়া যায়।
সবসময় পাবো। ক টাকা? এই ক টাকা তুমি জানো?
এখানে গরম হচ্ছে বাদাম, একদম পুরো লাইভ গরম করছে আমাদের চাচা বাদাম।
30 টাকা করবো।
ক টাকা বললো বাদাম?
100 ग्राम 30 का, 30 का।
ক টাকা? 30 টাকা 100, 100 গ্রামের দাম 30 টাকা।
सूखा बादाम, सूखा बादाम,
শুকা বাদাম, হ্যাঁ দেখো চাচা বলে শুকা বাদাম।
सूखा बादाम और खस्ता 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 खस्ता।
না খাস্তা খাস্তা चाचा को देखो,
बारिश का मौसम में खस्ता खस्ता सूखा बादाम।
चाचा बादाम अभी कैसा आ रहा है? अच्छा आ रहा है ना अभी?
एकदम बढ़िया। सौराष्ट्र का माल है, गोंडल। गोंडल से माल आया है।
গন্ডাল का माल है, গন্ডাল কারা কারা গন্ডাল জানো সেটাও জানাবে। চাচা খুব সুন্দর কাঠের আগুনে, কাঠের আগুনে বাদাম ভাজা আমাদের চাচা।
কাঠের হচ্ছে আগুনে, কাঠের আগুনের মধ্যে বাদাম ভাজা হচ্ছে।
চলো চাচা।
আমরা এখন বাদাম নিলাম।
হুম, বাদাম নিয়ে আমরা একটু ব্রিজে বসে বসে চারটে বাদাম খাওয়া হবে। একটু ওপরে উঠতে হবে, এখানটা ঢাল মতো আছে। খালাটা বাদাম নিয়ে আসছে। একটা হাঁটার জায়গা আছে ব্রিজের পাশে, একটা হাঁটার জায়গা আছে, খুব সুন্দর একটা হাঁটার জায়গা আছে। বন্ধুরা সব ভিডিওগুলোকে দেখবে, অন্তত শেয়ার লাইক, ঠিক আছে, ফলো করে নেবে সবাই। ফলো করে নিলে কি সব প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে আসতে থাকবে। হুম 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 হুম। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো রাখছি, টাটা, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।